আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদানটাকে সুন্দর, সজীব এবং জীবন্ত রূপে আদায় করার জন্য আজকে আমি আপনাদের সম্মুখে কয়েকটি হাদিস উপস্থাপন করার চেষ্টা করব। 1 নম্বর, সহিহ বুখারীর 1899 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب جهنم وسلسلت الشياطين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমাদান মাস আসে, আল্লাহ তাআলা জান্নাতের গেটগুলিকে উন্মুক্ত করে দেন এবং জাহান্নামের গেটগুলিকে বন্ধ করে রাখেন এবং শয়তানগুলোকে শিকলবন্দি করে রাখেন। 2 নম্বর হাদিস, সহিহ বুখারীর 38 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশা করে রমাদান মাসের পরিপূর্ণ রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পিছনের গুনাহগুলিকে মাফ করে দিবেন। 3 নম্বর হাদিস, রোজাদারদের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের সুগন্ধির চেয়েও আরও বেশি উৎকৃষ্ট। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, والذي نفسي بيده لخلوف فم الصائم أطيب عند الله من ريح المسك। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, রোজাদারদের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের সুগন্ধির চেয়ে আরও বেশি উৎকৃষ্ট। 4 নম্বর হাদিস, সুনানু ইবনে মাজার 1752 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন রোজাদারদের দোয়াকে কবুল করেন। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, ثلاثة لا ترد دعوتهم الصائم حتى يفطر। আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়াকে ফিরিয়ে দেন না। এর মধ্য থেকে অন্যতম ব্যক্তি রোজাদার ব্যক্তি, যখন সে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। 5 নম্বর হাদিস, সহিহ বুখারীর 1904 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, للصائم فرحتان, রোজাদারদের জন্য আনন্দের দুইটি সময়। 1 নম্বর সময় হচ্ছে রোজাদার ব্যক্তি যখন ইফতার করবে। 2 নম্বর আনন্দের মুহূর্ত হচ্ছে রোজাদার ব্যক্তি যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে। আসুন আমরা রমাদানটাকে আরও সুন্দর, সজীব এবং জীবন্ত করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।